নদিয়া শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েতে বারো লক্ষ টাকার উন্নয়নমূলক টেন্ডার নিয়ে গড়িমসির অভিযোগ ঘিরে বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে এলো। অভিযোগকারীর আসনে রয়েছেন ওই পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান রূপালী বিশ্বাস, আর অভিযোগের কেন্দ্রে বিজেপি পঞ্চায়েত প্রধান রোহিত জানা। রূপালী বিশ্বাসের দাবি, উন্নয়ন খাতের প্রায় বারো লক্ষ টাকা টেন্ডার ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করেছেন প্রধান। যখন তিনি বিষয়টি জানতে পারেন এবং প্রধানকে অবহিত করেন, তখনও কর্ণপাত করা হয়নি বলে অভিযোগ। পরে তিনি শান্তিপুর বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। রূপালীর প্রশ্ন, যে কোনো টেন্ডার অফিস সময় পাশ হওয়া উচিত, সেখানে গভীর রাতে টেন্ডার খোলা হলো কিভাবে? তার দাবি, এর পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে।
আচ্ছা, মূলত যেটা আপনার অভিযোগ, সেই বারো লক্ষ বারো লক্ষ টাকার যে দুর্নীতি, সেই বিষয় নিয়ে আপনি রীতিমতো শান্তিপুর থানায় একটা অভিযোগ দায়ের করেছেন। আপনার দলেরই তো কিন্তু প্রধান, আপনি উপপ্রধান, কি বলবেন, কেন এই অভিযোগটা করলেন?
অভিযোগটা আমি শান্তিপুর থানায় করিনি, অভিযোগটা করেছি বিডিওর কাছে।
হুম
এবং অভিযোগটা করেছি যে একটা টেন্ডার বারো লাখ টাকার টেন্ডার, পঞ্চায়েতের রুলস অনুযায়ী টেন্ডারটা ওপেন হবে দিনের বেলা এবং সেটা অফিস চলাকালীন।
হুম হুম
তাহলে রবিবার ছুটির দিন মধ্যরাত্রে যে টেন্ডারটা ওপেন হয়েছে সেটাই ছিল আমার অভিযোগ। এটা আমি বিডিওকে লিখিত দরখাস্ত দিয়েছি, ওনারা দেখছেন বিষয়টা।
তো এখানে কোনো দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
দুর্নীতি বলতে আমার কথা, আমরা বিজেপি ভোট পেয়েছি, রুলস পঞ্চায়েত রুলস মেনে পঞ্চায়েতটা চলুক, যাতে পাবলিক আঙুল তুলে কথা না বলতে পারে যে বিজেপি পঞ্চায়েত পেয়ে তারা রুলস ভঙ্গ করে বা বেনিয়মে কাজগুলো করছেন।
হুম হুম
প্রধানকে বলেছিলাম যে আপনি রুলস মেনে চলুন এবং যেটা সঠিক সেটাই করুন, কিন্তু প্রধান আমার কথা শোনেননি।
আপনার অভিযোগ হুম
প্রধান প্রধানের একটাই বক্তব্য, আমি অল ইন অন, আমি পঞ্চায়েতে সব, আমি যেটা করবো সেটাই শেষ কথা।
হুম।
এমনকি স্টাফদের কথাও উনি শুনছেন না, উনি নিজের ইচ্ছা মতোই চলছেন।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান রোহিত জানা অভিযোগ অস্বীকার করে জানান, নিয়ম মেনেই টেন্ডার আনা হয়েছে, ফান্ডের অর্থ না থাকায় এতদিন প্রকাশ্যে আনা হয়নি। উপপ্রধান ব্যক্তিগত কারণে তার বিরুদ্ধে চক্রান্ত করেছেন বলে অভিযোগ করেন তিনি।
অভিযোগ করছেন অভিযোগ করছেন আপনাদের দলেরই উপপ্রধান বারো লক্ষ টাকা টেন্ডারে আপনি দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন, কি বলবেন?
বারো লক্ষ টাকার টেন্ডারের সাথে যুক্ত আছে এরকম অভিযোগ, এটা
হুম, মানে এমনটা বিস্ফোরক অভিযোগ।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ হচ্ছে যে অভিযোগটা ওনারা করেছেন সেই পেপারস আমার কাছে আছে। তারা অভিযোগ করেছেন এই বারো লক্ষ টাকার টেন্ডার যে করা হয়েছে সেই টেন্ডার রাত এগারোটার সময় কেন করা হলো বা কেন খোলা হলো, কিন্তু যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে সে আদৌ জানে না এই টেন্ডার সম্বন্ধে, সে জানে না যে ওটা পরিষ্কারভাবে লেখা আছে টেন্ডার ওপেন যেই তারিখে করার কথা সেই তারিখেই হয়েছে, আপলোড করেছে। কারণ সেই ব্যক্তি কখন আপলোড করবে, টেন্ডার ওপেন করার আপলোড জিনিসটা অনেক আলাদা, ঠিক আছে। আমাদের ই টেন্ডার এখন যেহেতু ই টেন্ডার প্রসেস অনুযায়ী আমরা টেন্ডার করেছি, সেই প্রসেস বা নিয়ম অনুযায়ী টেন্ডার খোলা হয়েছে। কিন্তু যেটা করেছে সেটা উনি যেই বিষয়টা দেখিয়েছে, আমার নামে যে অভিযোগ করেছে সেই অভিযোগকারী জানে না যে কী বিষয় উনি বলতে যাচ্ছেন। আগে দেখতে হবে পেপার্স, আমার কাছে পরিষ্কার লেখা রয়েছে উনি রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আপলোড করেছে, সে আপলোড করতেই পারে যখন খুশি সে করবে।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
একটা অভিযোগ করছে তিনি যে যেটা এক মাস আগে টেন্ডারটা প্রকাশ্যে আসার কথা ছিল, খোলার কথা ছিল, এক মাস পরে কেন এটা হলো?
হ্যাঁ, এবার আমাদের নোটিশে একটা ডেট দেওয়া থাকে, ছ মাস ডেট দেওয়া থাকে, তিন মাস ডেট দেওয়া থাকে। আমরা সেটা ইচ্ছা করেই খুলিনি, কারণ হচ্ছে আমাদের কাছে টেন্ডারটা খুলে কী করব, আমাদের কাছে টাকা নেই। যখন আমাদের টাকা আসবে, আমরা যখন যেহেতু ওয়ার্ক অর্ডার দিতে পারবো না, আমরা আজ নয় কাল খুলতেই পারি, কিন্তু আমাদের একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, সেই টাইমের মধ্যে খুলতে হয়। আমাদের সেই টাইম তো অতিক্রম হয়নি।
তবে এই ইস্যুতে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। জেলা তৃণমূল নেতৃত্বের সনৎ চক্রবর্তী বলেন, আমরা বারবার বলেছি বিজেপি দুর্নীতিগ্রস্ত দল, প্রমাণ এবার নিজেদের ঘরের মধ্যেই মিলছে। যে পঞ্চায়েত বিজেপির দখলে, সেই পঞ্চায়েতের উপপ্রধান প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। এটা না হলে কি এমন হতো?
আমরা বারবার বলি, বিজেপি দলটা আপাদমস্তক হচ্ছে দুর্নীতিগ্রস্ত দল। একটা ছোট জায়গায় ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পেয়ে প্রধান আজকে লিখিতভাবে যে দুর্নীতির কাজ করেছেন, উপপ্রধান অভিযোগ করছে, শুধু মৌখিক অভিযোগ না, লিখিতভাবে অভিযোগ করছে তার দলের প্রধানের বিরুদ্ধে। এক্ষেত্রে এই যে দুর্নীতি চুরি, এর বিরুদ্ধে আমাদের একটাই বক্তব্য, আমরা প্রশাসনের কাছে বলেছি যে সঠিক তদন্ত করে এই ঘটনার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছি, যাতে মানুষের কাছে সত্য উদ্ঘাটন হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।